আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকের ব্লগটি একটু অন্যরকম। অন্যরকম বলতে আমি দেখতেই পাচ্ছেন আমি রাস্তার কিছু ভিডিও করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আসলে আজকে আমার ছেলে মেয়ে আমার শ্বশুর শাশুড়ির সাথে এক জায়গায় বেড়াতে গিয়েছিল, তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আর কোনো ভিডিও বানাই নাই। তো আমার ছেলে মানে কালকেই বলেছিল যে আজকে যে যাবে সেটা ও ভিডিও করবে, আমি যেন আমার ব্লগটাতে ছেড়ে দিই। সেজন্য আমি ওর কথাটা রাখার জন্যই আপনাদের সামনে মানে আপনাদের কাছে এই ব্লগটি শেয়ার করছি। আসলে আমাদেরও যাওয়ার কথা ছিল, সবাই একসাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনার ভাইয়ার শরীরটা নাকি ভালো লাগছে না, ও এত হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে পারবে না। ওরা যে জায়গায় যাচ্ছে আসলে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করার জন্যই যাচ্ছে, সেখানে যদি ও না হাঁটতে পারে বা না ঘুরতে পারে তাহলে আসলে বেড়ানোটার মজাই থাকবে না। তো আপনাদের ভাইয়া যায়নি বলে আমারও যাওয়া হয়নি। তো ওরা যাচ্ছে তিনশো ফিট, আপনারা অবশ্যই এটা নাম জানেন, এটা নারায়ণগঞ্জের দিকে এখন একটা জনপ্রিয় জায়গা, অনেক মানুষই এখন যায় ওই জায়গাটায়। তো ওইখানে যাবে, ওইখানে কিছু ভিডিও করেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ওদের ও যখন ভিডিওটা করে এনেছে আর আমি যখন দেখছিলাম তখন আমার খুব আফসোস লাগছিল কেন আমি গেলাম না। আসলে একা যেতেও মন চাইলো না, ওকে একা বাসায় রেখে একা ও একা থাকবে আর আমি একা যাব, এটা আসলে আমার মানে কাছে ভালো লাগেনি, এজন্য আমি যাইনি। এজন্য বাচ্চাদেরকে পাঠিয়ে দিয়েছি, ওরা একটু ঘোরাঘুরি করে আসুক, কারণ ওরা আশা করেছে এখন যদি ওদের বলি যে যাওয়া দরকার নাই তাহলে হয়তো ওদের মনটা খারাপ হয়ে যাবে, এজন্য ওদের দাদা দাদির সাথে ওরা গেছে।
তো এই তো আমরা গাড়িতে আছি। আসলে এই গাড়িটা আমার দেবরের, ও আজকে অফিসে যায়নি, আজকে সারাদিন বাসায় থাকবে, এজন্য গাড়িটা ফ্রি আছে। তো সেজন্যই আজকে গাড়িটা মানে ফ্রি পাওয়াতে ওরা ঘুরতে গেছে। ও আসলে অফিসে, ও আগে অফিসটা কাছে ছিল, এখন অফিসটা একটু দূরে হওয়ায় যাতায়াতে অনেক সময় লাগে, তাই গাড়িটা সহজে ফ্রি পাওয়া যায় না। তো আজকে পাওয়া গেছে, তাই তারা মানে সবাই মিলে বেড়াতে গেছে। তো আজকে ওরা কোথায় কি করেছে, কোথায় কি খেয়েছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে আর আমার সংসারের কাজকর্ম বা আমার রান্না বান্না এগুলো কিছু শেয়ার করলাম না। আসলে আমিও যেমন প্রতিদিন রান্না বাড়া দেখাতে দেখাতে আমার এক সময় মনে হয় হয়তো আমার ভিউসরা পছন্দ করছে না, আমার যারা দর্শক আছে তারা হয়তো পছন্দ করছে না, একটু অন্যরকম কিছু দেখালে হয়তো দর্শকদের ভালো লাগবে। এজন্য আমার এই অন্যরকম একটা ব্লগ আপনাদের দেখালাম। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব, সেই জন্য আপনাদের আমাকে অবশ্যই দোয়া করতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। একটা সাবস্ক্রাইব করে দিন যাতে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে এই তো, আজকে আমি তো আর যাচ্ছি না, তারপর মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে যে যেতে যেতে কথা বলছি। আসলে ওরা যাচ্ছে, আমি পরে ভিডিওটা দেখে মানে আপনাদের সাথে ভয়েসটা দিচ্ছি। তো আমরা মনে হয় মনে হয় কাছাকাছি হয়তো পৌঁছে গেছি।
তো এই তো ওরা পৌঁছে গেছে তিনশো ফিট। আসলে এটা হচ্ছে একটা পিকনিক স্পট। তো এই পিকনিক স্পটে ওরা ঘোরাঘুরি করছে, দেখছে। আমাকে বলল মোটামুটি মানে অনেক সুন্দর ছিল নাকি। আমার মেয়ে আমাকে বলল যে অনেক সুন্দর ছিল পিকনিক স্পটটা। যদি কেউ এখানে আপনারা পিকনিক করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, আগে থেকে বুক করতে হয় আর কি। তো আমারও দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর জায়গাটা। এই তো পানি, পানির মধ্যে নৌকা, আপনারা ইচ্ছে করলে এই বড় বড় নৌকাগুলোতে উঠতে পারবেন। আমার মেয়ে রিমঝিম উঠতে চেয়েছিল, কিন্তু আমি আমার ছেলেকে বলে দিয়েছিলাম বা মানে পানিতে নামা বা নৌকায় ওঠা এগুলো যেন না করে, কারণ আমার ভয় লাগে, আমার ছেলে মেয়েরা সাঁতার জানে না, আর পানিতে আমার খুব ভয়, এই জন্য আমি ওদের মানা করেছিলাম। ওই তো মানে ওদের ঘোরাঘুরি শেষ, আবার এখন যাচ্ছে, মানে ফেরত আসছে উত্তরার দিকে। উত্তরা যেয়ে এখন ওরা একটা রেস্টুরেন্টে খাবে, তারপরে খেয়ে ওরা চলে যাবে উত্তরা এগারো নম্বর সেক্টরে। ওইখানে আমার দেবরের একটা ফ্ল্যাট আছে, ওইখানে ওরা রেস্ট নিবে। রেস্ট নিয়ে তারপর ওরা মানে দিয়ে বিকালের দিকে ওরা দিয়াবাড়ি যাবে। ওইখানে এখন সুন্দর কাশফুল ফুটেছে, ওইগুলো দেখতে যাবে, ছবি তুলতে যাবে। আসলে আমার ছেলেও তো ছোট, মানে ভিডিও কতটুকু করতে হবে, কিভাবে করতে হবে সেভাবে কিছুই বোঝে না, আবার লজ্জাও পায় ভিডিও করতে, কারণ আশেপাশে মানুষজন তাকিয়ে থাকে, এজন্য নাকি ওর লজ্জা লাগে। আমি হলে তো অনেক সুন্দর করে তুলতাম, কিন্তু কিছুই করার নাই। আমার ছেলে যতটুকু করে এনেছে ভিডিও ততটুকুই আপনাদের সামনে শেয়ার করলাম। তো ছোট মানুষ যেটুকু করেছে সে সেটুকুই আলহামদুলিল্লাহ। তো ওরা অনেকক্ষণ ওইখানে ছিল, কিন্তু ভিডিও করেছে খুব অল্প সময়। তো ওরা এখন উত্তরার দিকে আসছে, এসে একটা রেস্টুরেন্টে খাবে। তো চলুন দেখি এরপর ওরা কি করে।
এই তো ওরা বোধহয় এই যে জ্যামে আটকে গেছে, আর বেশিক্ষণ এই যে চলে এসেছে খাজানা রেস্টুরেন্ট। এখানে আমি অবশ্য দুইবার গিয়েছিলাম, এখানে খেয়েছি। আর ওরা খেয়েছে মুরগির বিরিয়ানি। তো খুব নাকি ভালো হয়নি, বলেছিল যে তেহারি খাবে বা কাচ্চি খাবে, কিন্তু ওই রেস্টুরেন্টে ছিল না, না ওই রেস্টুরেন্টে ছিল না, তাই ওরা মুরগিরটাই খেয়েছে। তো দেখি ওরা কিভাবে খায়।
এই তো ওরা খাওয়া দাওয়া শেষ করে ফ্ল্যাটে গিয়েছিল, ফ্ল্যাটে কিছু কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ওরা এই যে দিয়াবাড়ি চলে এসেছে। তো দিয়াবাড়ি ওরা ঘোরাঘুরি করবে, আর নাকি ফুচকা চটপটিও খেয়েছে। আমার মেয়ে একটু রাগ হয়েছিল, কারণ যখন মানে ওইখানে গেছে তখন বিকেল তিনটা, মানে প্রচণ্ড রোদ ছিল, ও নাকি তাকাতে পারছিল না, এজন্য ওর খুব রাগ হচ্ছিল। তারপরও বাসায় এসে দেখলাম বেশ মনটা খুব ভালো, যতই মানে মন খারাপ করুক, মানে রৌদ্র তো ছিল, রোদে তাকাতে পারছিল না, ছোট মানুষ, এর জন্য হয়তো একটু রাগ হয়েছিল। তো দেখি ওরা কি করে। এই যে রোদ্রের কারণে ও মাথাও ঢাকছে। তো এই তো প্লেন যাচ্ছে, এই প্লেনটা খুব সুন্দর করে ধরেছে, আমার কাছে ভালোই লাগলো। ওই তো কি সুন্দর কাশফুল। আর এই তো মাটির দৃশ্যটা খুব ভালো ছিল, হয়তো এখানে পানি ছিল, পানিটা শুকিয়ে মানে শুকিয়ে যাওয়াতে হয়তো মাটিগুলো এরকম ফেটে চরচড়া হয়ে গেছে, ফেটে গেছে। ওই তো দূরে কাশফুল, কাশফুল অনেক সুন্দর, কাশফুল দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর এখন দিয়াবাড়িতে তো প্রচুর প্রচুর কাশফুল ফুটেছে, তো অনেক অনেক মানুষ এখন ওইসব কাশফুল দেখতে যায়, ছবি তুলতে যায়। এই তো ওরা ঘোরাঘুরি করছে। তো সেই ফাঁকে ভিডিওটা প্রায় শেষের দিকে, আমি এই ফাঁকে আপনাদের কাছে বিদায় নিয়ে থাই মানে বিদায় নিয়ে নেই। আজকে ব্লগটা তো এখানেই শেষ করব, কারণ আজকে আমার ছেলে ভিডিও করেছে, যতটুকুই করেছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কালকে আবার আরেকটি নতুন ব্লগ ব্লগ নিয়ে অবশ্যই আপনাদের কাছে চলে আসব। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।